বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অবমাননার দায়ে এক পপ গায়ককে মৃত্যুদণ্ড দিয়েছে ইরানের একটি আদালত। বিতর্কিত ওই পপ গায়কের নাম আমির হোসেন মাকসুদুল ওরফে তাতালু। ইরানি সংবাদ মাধ্যমগুলোর বরাত দিয়ে ব্রিটিশ সংবাদ মাধ্যম দ্য ইন্ডিপেন্ডেন্টের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। ইরানি পত্রিকা এতেমাদের বরাতে বার্তা সংস্থা এএপি বলছে, সুপ্রিম কোর্ট রাষ্ট্রপক্ষের কৌঁসুলির আপত্তি মেনে নিয়েছে এবং ব্লাসফেমির ধর্ম অবমাননা মামলায় আগে দেওয়া 5 বছরের কারাদণ্ড বাতিল করেছে। পত্রিকাটি আরও জানিয়েছে, রাষ্ট্রপক্ষের আবেদনের পরিপ্রেক্ষিতে মামলাটি পুনরায় চালু করা হয় এবং এবার আসামিকে বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অবমাননার দায়ে তাতালুকে মৃত্যুদণ্ড দেওয়া হয়। তেহরানের প্রথম ফৌজদারি আদালত তাতালুকে মৃত্যুদণ্ড দেয়। তবে এ রায় এখনও চূড়ান্ত নয় এবং এটি সুপ্রিম কোর্টে চ্যালেঞ্জ করা যেতে পারে বলে গণমাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে। তাতালু ইরানের আন্ডারগ্রাউন্ড সঙ্গীত শিল্পী। এর আগে তিনি 2023 সালের ডিসেম্বর নাগাদ তুরস্কের ইস্তাম্বুলে ছিলেন। পরে তাকে ইরানে প্রত্যাবর্তন করা হয় এবং তখন থেকেই তিনি আটক রয়েছেন। র্যাপ, পপ ও R&B মিশ্র সঙ্গীতের জন্য পরিচিত তাতালু। এর আগে বেশ্যাবৃত্তি প্রচারের অভিযোগে 10 বছরের সাজাপ্রাপ্ত হন এবং তার বিরুদ্ধে রাষ্ট্রবিরোধী প্রচারণা ও অশ্লীল বিষয়বস্তু প্রকাশের অভিযোগ আনা হয়েছিল। তবে বিতর্কিত ইমেজ থাকার পরও তিনি একসময় রক্ষণশীল ইরানি রাজনৈতিকদের সঙ্গে সম্পৃক্ত ছিলেন। এমনকি 2017 সালে ইরানের প্রয়াত প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির সঙ্গে একটি টেলিভিশনের সাক্ষাৎকারেও অংশ নেন। এছাড়া 2015 সালে তিনি ইরানের পারমাণবিক কর্মসূচি সমর্থন করে একটি গান প্রকাশ করেন। তবে 2018 সালে যুক্তরাষ্ট্র ওই চুক্তি থেকে বেরিয়ে যাওয়ার পর কর্মসূচিটি বাধার মুখে পড়ে। এর আগে 2023 সালের 8ই মে ইরানে ধর্ম অবমাননার দায়ে ইউসুফ মেহেরদাদ ও সাদরুল্লাহ ফাজিলি জারে নামের দুই ব্যক্তির মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছিল। সেবার ইরানের রাষ্ট্রীয় গণমাধ্যম এ তথ্য নিশ্চিত করেছিল। পবিত্র কোরআন শরীফ, ইসলাম ও নবীকে অবমাননা করার অপরাধে তাদের এ মৃত্যুদণ্ড কার্যকর করা হয়। 2020 সালের মে মাসে একটি টেলিগ্রাম চ্যানেল চালানোর সময় তাদের গ্রেপ্তার করা হয়েছিল। সেই চ্যানেলটি থেকে প্রতিনিয়ত ইসলাম ও পবিত্র ধর্মগ্রন্থ কোরআন শরীফের ভাবমূর্তি ক্ষুণ্ণ করার জন্য অপপ্রচার চালানো হতো। তৎকালীন দেশটির বিচার বিভাগ সংক্রান্ত মিজান নিউজ এ তথ্য জানিয়েছে। 2021 সালের এপ্রিল মাসের মধ্যে আরাক প্রদেশে একটি আদালতে ইসলাম ধর্মের ভাবমূর্তি ক্ষুণ্ণ করার অপরাধে ওই দুই ব্যক্তির বিরুদ্ধে মৃত্যুদণ্ড রায় দেন। মিজান নিউজ এর তথ্য সূত্রে জানা গিয়েছিল, ওই দুই ব্যক্তি সাইবার স্পেসে তাদের কার্যকলাপের মাধ্যমে মুসলিম বিশ্ব ও ইরানের সংস্কৃতি ও ধর্মীয় মূল্যবোধের উপর আক্রমণ করে আসছিল।
মেহেরদাদকে তার নিজ শহর আরদাবিল থেকে গ্রেপ্তার করা হয়। তিনি একটি ভার্চুয়াল নেটওয়ার্কের প্রণেতা ও ব্যবস্থাপক ছিলেন। তার ওই নেটওয়ার্ক থেকে ইসলাম বিরোধী প্রচারণা চালানো হতো। মিজান নিউজ আরও উল্লেখ করেছিল, আরদাবিলের কাজ ছিল বিভিন্ন নামে 15টি চ্যানেলের মাধ্যমে ইরানের নাস্তিকবাদ ও ইসলাম বিরোধী প্রচারণা চালানো। মেহেরদাদের বিরুদ্ধে পবিত্র কোরআন শরীফ পোড়ানোর অভিযোগও রয়েছে। তদন্তকারীর একটি ডকুমেন্টারি ফিল্মে তার প্রমাণ পেয়েছে। ধর্ম অবমাননা ও ইসলাম বিদ্বেষী ব্যক্তিদের অপমান উভয় কাজই ইরানের আইনে মৃত্যুদণ্ড। সো ভিউয়ার্স, ইরানের এই পদক্ষেপ আপনার কেমন লাগে কমেন্ট করে আমাদের জানান। আর ভবিষ্যতে কোন কোন দেশে এই নিয়ম দেখতে চান তাও আমাদেরকে কমেন্ট করুন। আর আপনি বিশ্বনবীর একজন উম্মত হলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এতক্ষণ ওয়ান টিভি নিউজ ইউটিউব ফেসবুকে তথ্যটি দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ।